ঠিক মতো দেখা যায়?
হুম হুম। এই তানিয়া, এই কি ব্যাপার, কি করতেছো?
কিছু করতেছি না, বলো কি বলবা সেটা বলো।
এই ওয়াইফাই পাসওয়ার্ড কি আমাকে বলো তো? পাসওয়ার্ড কি চেঞ্জ করছো?
তো পাসওয়ার্ড চেঞ্জ করবো না, সবাই আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড একদম সহজ একটা পাসওয়ার্ড দিছো, সবাই জানে। আমি নিচেও যাই দেখি আমাদের ওয়াইফাই দিয়ে আরেকজন মোবাইলে নেট কি।
ব্রাউজ করতেছে। হ্যাঁ, বা আমার দারোয়ান তো দেখি আমাদের ওয়াইফাই কানেকশন নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি
তুমি কনসেন্ট্রেশন ঠিক করো। হ্যাঁ, এই কি ব্যাপার তানিয়া, কি করতেছো?
কিছু করতে না, বসে আছি, দেখতেছো না?
এই ওয়াইফাই পাসওয়ার্ড কি চেঞ্জ করছো?
তো চেঞ্জ করবো না, তুমি এত সহজ একটা পাসওয়ার্ড দাও, আমাদের দারোয়ানও দেখি যে আমাদের ওয়াইফাই দিয়ে সে চালায়, এদের ই চালায় বলে কি চালায়।
নেট ব্রাউজ করে।
এই ই খুলো, রাবার দেওয়া
আচ্ছা আচ্ছা,
হুম।
ই দিয়েছে,
হুম হুম
এই কি ব্যাপার তানিয়া, কি করতেছো তুমি?
এমনি বসে আছি।
তুমি বেশি বসে ফেসবুক ব্রাউজিং করতেছো। তুমি ওয়াইফাই পাসওয়ার্ড কি চেঞ্জ করছো?
তো চেঞ্জ করবো না, তুমি এত সহজ একটা পাসওয়ার্ড দাও, আমাদের দারোয়ানও আমাদের ওয়াইফাই ইউজ করে,
তুমি পাসওয়ার্ড কি বলো?
এখন তার পাসওয়ার্ড লাগবে কে এত?
না পাসওয়ার্ড বলো, চেঞ্জ করছো বলো।
আমাকে 500 টাকা দাও,
হ্যাঁ, একটা ওয়াইফাইয়ের জন্য তোমাকে 500 টাকা দিতে হবে? এটা কোনো কথা? নিজেদের বাসায় থেকে আমি নিজেই টাকা, এখন তোমাকে আবার ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য টাকা দিব? আসো এদিকে আসো, প্লেটটা রেখে আসো।
বলবো এই নাও 500 টাকা। জানো।
ওটা দিলেই করে।
হুম হুম যাও, ওখান থেকে ধরবা, ইহা ওখান থেকে ধরো, এখান থেকে, এখান থেকে।
কি দাঁড়ায় পর করবা? এখান থেকে ধরো, এখান থেকে ধরো, এখান থেকে ধরো, এখান থেকে ধরো, এখান।
হুম
আচ্ছা হ্যাঁ, ধরো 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 ধরো, একবারে যেন করতে পারি। হ্যাঁ, এই কি ব্যাপার, তুমি না বললে চলে আসছো কেন?
না বলে চলে আসছো, এই নাও 500 টাকা, না বলে চলে আসছো কেন বলবো কেন?
হ্যাঁ, পুটকি দেখাই দিলে তো হইলো না।
ওর তো এই জন্যই তো সামনে থেকে ধরতে বলছি, ও ধরতে কেমন করে ধরতেছে,
বাবা এই পাশ থেকে আসো। সেগায় বেগায়, ওই এটা কি এরকম তুমি?
তুই ওখান থেকে ধর। ও কি করছে, ও হুইয়া রইছে, ও এমন করে ধরে রাখছে, কি হইতাছে এদিকে।
ওর পা আসতেছে তো, এখান দিয়ে এসে দাঁড়াও,
হ্যাঁ আমি তো ওখান থেকে ধরতে ধরছি।
বসো না, দাঁড়াও।
এই নাও, 500 টাকা চাইছে, ধরো ধরো তোমার 500 টাকা নাও। পাসওয়ার্ড কি বলো এখন, বলো ওয়াইফাই পাসওয়ার্ড বলো।
আমাকে 500 টাকা দাও।
হ্যাঁ, মাত্র না দিলাম তোমাকে 500 টাকা, আবার 500 টাকা কেন? এক ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য কয় টাকা যে তুমি আমার নিচ্ছ?
একটা ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য 1000 টাকা লাগবে, আমি তো মাসে বিলও 1000 টাকা দিই না।
এক ওয়াইফাই পাসওয়ার্ড জন্য তোমার 500 টাকা দিল, এখন আবার 500 টাকা দিতে হবে। আমার তো মাসের বিলও 500 1000 টাকা না, তোমাকে আমার এখন 1000 টাকা দিতে হবে এক ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য। আবার দাঁড়াও, কি তুমি শুরু করলা বুঝলাম না। এক ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য তোমাকে এখন আমার 1000 টাকা দিতে হবে। 500 টাকা দিলাম তাও তোমার হয় না, তোমাকে আরো 500 টাকা দিতে হবে। আমার সারা মাসের ওয়াইফাইয়ের বিলও 1000 টাকা না, তোমাকে এখন আমার আরো 500 টাকা দিয়ে আমার ওয়াইফাই পাসওয়ার্ড নিতে হবে।
আবার রান্না করে আসো।